Globalpoint-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে অনলাইন প্ল্যাটফর্ম ও কিছু ভিডিওতে দুবাই, সৌদি আরব এবং ইরানকে কেন্দ্র করে একটি বড় ধরনের আলোচনা ছড়িয়ে পড়ে। বলা হচ্ছে, মধ্যপ্রাচ্যে নাকি নতুন এক সামরিক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সৌদি আরব এক পক্ষ সেনা মোতায়েন করেছে। দুবাইয়ের অবস্থান বিশেষ গুরুত্ব পাচ্ছে এবং ইরান পাল্টা হুমকির বার্তা দিচ্ছে। এসব দাবির কারণে অনেকেই ধারণা করছেন উপসাগরীয় অঞ্চলের নাকি অঘোষিত বড় প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই আলোচনার সূত্র ধরে বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। সৌদি আরব কি সত্যি এত বড় সেনা সমাবেশ করেছে? দুবাইয়ের ভূমিকা কি হতে পারে? আর ইরানকে ঘিরে এই আলোচনা কতটা বাস্তবতার সঙ্গে মিল রয়েছে? ভিডিওগুলোতে আরো বলা হচ্ছে, এই পরিস্থিতি নাকি উপসাগরীয় দেশগুলোর নিরাপত্তা ও বৈশ্বিক অর্থনীতির উপর বড় প্রভাব ফেলতে পারে। তবে এখানে যাচাইকৃত তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Reuters, BBC, Associated Press, Al Jazeera এবং জাতিসংঘ সংশ্লিষ্ট সূত্র পর্যালোচনা করলে দেখা যায়, দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে সৌদি আরবের 1 লক্ষ সেনা মোতায়েন কিংবা কোনো সামরিক অভিযান সংক্রান্ত কোনো অফিসিয়াল বা নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। এমন বড় আকারের সেনা উপস্থিতি হলে তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শীর্ষ খবর হিসেবে উঠে আসতো, যা বাস্তবে দেখা যায়নি। বিশেষজ্ঞদের মতে, সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক অতীতে জটিল থাকলেও সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ পুনরায় শুরু হয়েছে। আঞ্চলিক মধ্যস্থতার মাধ্যমে সংলাপ ও সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টা চলছে, এটি যাচাইকৃত তথ্য। সরাসরি বড় সামরিক সংঘাত বা প্রস্তুতির কোনো আনুষ্ঠানিক ইঙ্গিত এখন পর্যন্ত সামনে আসেনি। দুবাই ও সংযুক্ত আরব আমিরাত সাধারণত নিজেদের দুটি বাণিজ্যিক ও কূটনৈতিক কেন্দ্র হিসেবে তুলে ধরে। বড় ধরনের সামরিক অস্থিরতা তৈরি হলে বিমান চলাচল, বাণিজ্য ও আন্তর্জাতিক সতর্কতায় তার স্পষ্ট প্রভাব পড়ত। কিন্তু বাস্তবে এমন কোনো পরিবর্তনের খবর পাওয়া যায়নি। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি, নিরাপত্তা পরিস্থিতি এবং আঞ্চলিক সম্পর্ক অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। সৌদি আরব, ইরান এবং উপসাগরীয় দেশগুলোর সিদ্ধান্ত বৈশ্বিক জ্বালানি বাজার ও অর্থনীতির উপর প্রভাব ফেলতে পারে, একথা বিশেষজ্ঞরা স্বীকার করেন। তবে 2024 এবং 2025 সালে এই প্রভাবের মাত্রা অনেকটাই নির্ভর করবে কূটনৈতিক সংলাপ, আন্তর্জাতিক যোগাযোগ এবং বাস্তব সিদ্ধান্তের উপর, অনুমান বা অতিরঞ্জিত শিরোনামের উপর নয়। সব মিলিয়ে বলা যায়, 1 লক্ষ সেনা দুবাইতে বড় সামরিক পদক্ষেপ বা নিজেরাই শেষ হয়ে যাচ্ছে ধরনের বর্ণনাগুলো বাস্তব তথ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যাচাইকৃত সংবাদ সূত্র বলছে, বর্তমান পরিস্থিতি মূলত আলোচনা ও বিশ্লেষণের মধ্যেই সীমাবদ্ধ। তাই সেন্সেশনাল ভাষার বাইরে গিয়ে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বিষয়টি বোঝাই সবচেয়ে যুক্তিযুক্ত। Globalpoint-এর পক্ষ থেকে আমরা সব সময় চেষ্টা করি আন্তর্জাতিক ঘটনাবলী নিরপেক্ষ, যাচাইকৃত এবং দায়িত্বশীলভাবে আপনাদের সামনে তুলে ধরার। সঠিক ও বিশ্বাসযোগ্য বৈশ্বিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।